তোমার মতো যুবক যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি আছে না নাই? বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, গাড়ি বন্ধ করে নামাজে চলে যায়। বলো বাবা, দুইটা পায়ে ধরে বলি, কেন তুমি নামাজে যাও না? আমার আল্লাহর জমিন ছাইরা কি পালাইতে পারবা? কত পাওয়ার আলা নমরুদ পালাইতে পারে নাই, ফেরাউন পালাতে পারে নাই, সাদ্দাদ হামান কারুন কেউ পালাতে পারে নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ওই যুবকের কথা বলতে গিয়ে অন্যদিকে গেলাম। ঢাকা এয়ারপোর্টে যখন আসছে, গাড়িতে উঠছে, গাড়ি কই? পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাটাও মরে গেল, স্ত্রী মারা গেল। যুবকটা সাংবাদিকের সামনে এসে কাঁদতেছে, আরে মানুষ বিবাহ করিয়া সন্তান নিয়ে খাইয়া না খাইয়া এক জায়গায় থাকারও একটা আনন্দ আছে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ? আমি সব বাদ দিয়া বিদেশ গেছি টাকার জন্য, আজ আমি আনন্দ ভরে আসছি, কিছুদিন আমি দেশে থাকবো, স্বর্ণের অলংকার টাকা নিয়ে আসছি। আমার কপাল এত খারাপ যে আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, আমার এই আনন্দ জমিনে আর রইল না। কয়দিন আর বাঁচবারে বাবা? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ। কয়দিন? আজকে তুমি সুস্থ অবস্থায় বয়ান শোনো, কালকে তুমি বাসায় যায় ঘুমায় যাবা, রাতে তো আর ঘুমাবা না। তুমি তো ঘুমাবা কালকে, আজকে তো আর ঘুম নাই, কারণ তোমার ডিউটি মোবাইল। বাসায় গিয়া মা বাধা দিলেও মায়ের গালি দিবা, তারপরও মোবাইল চালানো বন্ধ করবা না। মোবাইলটা চালায় টালায় যখন ঘুমায় যাবা, ঘুমের থেকে তুমি 10টা 11টায় উঠার কথা, কিন্তু 12টা বাজে, মা ডাকতেছে, খবর নেই, বাবাই উঠে না কেন? হঠাৎ কইরা আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, মা যখন মাথায় একটা বাড়ি লাগছে, উঠে না কেন বাবায়? হঠাৎ দরজায় নক করছে, সন্তান আওয়াজ দেয় না। মা দরজা ধাক্কা দিয়ে ভেতরে গিয়ে দেখে বাবার শরীর একটু টাচ করছে, দেখে পুরা বডি পাথরের মতো শক্ত ঠান্ডা। একটা চিৎকার দিছে, আম্মা জান তোরা কোথায় আছো? আয়, আমার বাবাই জিন্দা নাই।
আমারে মা বইলা ডাকার মতো আর কেউ নাই। এরে বাবা, ওই যে ঢাকা মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় কত মানুষ আগুনে পুড়িয়া গেল, দেখছো না? একটা যুবকের ছেলে, যুবকের গায়ে আগুন লাগছে, এ নিয়ে দৌড়াচ্ছে। ওই যুবকটা কয়, আম্মু আমি তো বাঁচবো, কারণ বহু বন্ধুর উপকার করছে, কিন্তু শেষ পর্যন্ত হসপিটালে বেঁচে নাই। ওদিকে আমার এক মুসল্লি জুমার বন্ধু মানুষ, তার বাচ্চা পড়ে স্কুলের ভিতরে, মা গেছে দুপুর বেলা আগায় আনতে, মা ঢুকছে গেট দিয়া গিয়া রুমের মধ্যে আটকায় গেছে, বাচ্চা অন্য গেট দিয়ে বের হয়ে গেছে, মা আটকাইয়া আগুনে পুড়িয়ে গেছে। রাত্র 10টায় খবর আসছে মা নাই, লাশও পাওয়া যায় না। এই বাচ্চাটা ভাইকে সেই জুমায়, গত জুমায় বললাম আপনার বাচ্চাদের খবর কি? লোকটা চোখের পানি ছেড়ে কাঁদে। ওই বাচ্চাটা বলছে, মা বলি আমার ডাক দিব কাকে, আমার মা নাই, আমার সামনে চোখের পানি। লোকটা বলে, হুজুর কি বলবো, বাচ্চা আমার তিনটা, দুই ছেলে একটা কন্যা, ওরে যা দেই সব কিছু দিতেছি, কিন্তু বাচ্চাগুলো কিছুই বলে না। আমি বাবা বুঝতেছি সব পায়, কিন্তু মায়েরে দেখতে পায় না। ডানেও তাকায় বামে তাকায়, মনে হয় মাকে তালাশ করে, জীবনে আর মায়ের চেহারা দেখতে পারবে না। ও যুবক বাবা, আগামীকাল যদি মৌতের বিছনায় পড়ে যাও, দেখবা কি হালাত, তোমার গায়ের গেঞ্জিটা তোমার আপন লোক বেলেট দিয়ে কেটে কেটে খুলে রাখবে। আমি হাফিজুর রহমানের ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে, এটা আমার ঘড়ি, হাফিজের ঘড়ি না। আমার আব্বাজান একটা চিৎকার দিয়ে বলবে, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়াইয়া যাইবেন না। বাবা কাউকে বলবে, যাও কেউ বাজারে গিয়ে কাফন কিনিয়ে আনো। আর এক দলকে বলবে, যা বাঁশবাগানে গিয়ে কবর খনন কর। আর এক দলকে বলবে, তাড়াতাড়ি গরম পানি কর, চিরবিদায়ের গোসল, গরম পানি কর। তোমাকে আমাকে ঘর থেকে সবাই টেনে টেনে নামাও, নামাইয়া ওই গোসলখানায় মশারি টানায় দিবে, গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া মসজিদের খাটের মধ্যে তোমার আমার দেহটাকে উঠাইয়া যখন জানাজার দিকে নিবে, আম্মা জান জানালা দিয়া তাকায় বলবে, আমার বাবারে কই নাও, জীবনের বা শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও, আমি আমার বাবার চেহারাটা একবার শেষবারে দেখে নেই। ও আল্লাহর বান্দারা, জানাজা পড়ায় যখন কবরের দেশে নিয়ে যাবে, এমন এক বাঁশ বাগান যেখানে দিনেও যাইতে বড় ভয় লাগে, সবাই ওখানে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া কেউ নাই।
এখন তুমি আমি একা, ডানে বামে মাটি, উপরে মাটি, অন্ধকার, একটা বালিশ নাই, বিছানাও নাই। ফেরেশতা আসবে তোমাকে আমাকে এই প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও বাবা, যদি কালেমা না পড়িয়া আজরাইলের হাতে যাও, ওই কবরে একটা প্রশ্নের জবাবও দিতে পারবা না। আমার আল্লাহর গায়েবী আওয়াজ কুদরতি ভাবে শুরু হয়ে যাবে। নবীজি বলেন, আমার আল্লাহ বলবেন, ফেরেশতা ওকে ধর, দুনিয়াতে অনেক ছাড় দিছি, সুযোগ দিয়েছি, আর দেওয়া হবে না। আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইল, পায়ে ধরে ধরে নামাজের বয়ান করলো, শুনলো না, মানলো না। এমন না ফরমান যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যে খায় তাও পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখলে তাও পছন্দ করে না, নিজে পর্দা করে না, অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না। নবী বলেন, আমার আল্লাহর কুদরতি গায়েবী আওয়াজ আসতে থাকবে, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও, কবরটা জাহান্নামের আগুনে ভরিয়া যাবে। একটা না দুইটা না সাপ। আল্লাহ বলবেন, আরে কবরের মাটি, এই বেনামাজি নাফরমান কি দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে রংপুর এলাকার মানুষ, কুড়িগ্রামের মানুষ, ওরে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বয়ান করি, কুড়িগ্রামের গুগু মুন্সির কথা বইলা বয়ান করি। যেই গুগু মুন্সির লাশ তিনবার পর্যন্ত ভাঙছে, নদীতে তিনবার উঠাইছে, একবার উঠায় দেখছে 30 বছর পর সাদা কাফন একটা দাগ নাই, সাদা কাফনে দাগ লাগে নাই। ওরে গরুও মরে, কুকুর মরে, তুমিও আমিও মরবো, কিন্তু কালেমা না নিয়ে কবরে গেলে বাবা আমারও উপায় নাই, তোমারও উপায় নাই। অনেকে বলে কবরে আযাব হবে না। চরমোনাইয়ের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ একটা সুন্দর যুক্তি দিছে, বাবারা মানিয়া নিলাম, যদি কবরে আযাব নাই হয় তুমিও শান্তি আমিও শান্তি, কিন্তু আযাব হওয়ার তো দলিল আছে অনেক। এরপরও যদি সেখানে গিয়ে দেখো আসলেই আযাব হইতেছে, তখন বলো তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ফিরিয়ে তো আসতে পারবা না।
নামাজ না পড়ার শাস্তির কথা তো কোরআনে আছে, রোজা ভাঙ্গার শাস্তির কথা তো রসুল বলেছেন, তুমি এগুলো কোথা থেকে উল্টাইবা? জান্নাতের বয়ান তো কোরআনে আছে, জাহান্নামের বয়ান তো কোরআনে আছে। জান্নাতে কারা যাবে তাও তো আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন, জাহান্নামটা কেমন তাও আল্লাহ বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা।